ডাক্তারবাবুর কাছে রুটিন চেক আপে গিয়ে শুনলেন বাচ্চার ওজন কম আছে। তিনি বললেন খাওয়া দাওয়া খুব ভালো করে করতে হবে। কি খাবেন? বাড়ির বড়দের কথা শুনে কনফিউশন ক্রমশ বেড়েই চলেছে। কেউ বলছে মাছ মাংস বেশি করে খাও, ডিম দিনে দুটো করে খাও, আবার কেউ বলছে দুধ ছানা বেশি খেতে হবে, সঙ্গে গরম রসগোল্লাও। আসল সত্যিটা ঠিক কী? শুধু কি খাওয়া দাওয়া বাড়ালেই বাচ্চার ওজন বাড়বে, নাকি অন্য কোনো লাইফস্টাইল মডিফিকেশন করার প্রয়োজন? আজ কথা বলবো এই টপিক নিয়েই, কী কী লাইফস্টাইল আপনি মডিফাই করবেন এবং কোন কোন খাবার আপনি বেশি করে খাবেন। হাই এভরিওয়ান, আমি ডক্টর আসিফ, medifemme র আরও একটি এপিসোডে আপনাদের স্বাগত। বাচ্চার ওজন বাড়াতে গেলে মূলত চারটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। নাম্বার 1, খাওয়া দাওয়া ভালো করে করতে হবে, স্বাস্থ্যকর এবং পুষ্টিগুণ সম্পন্ন। নাম্বার 2, বেশি করে ঘুমাতে হবে। নাম্বার 3, স্ট্রেস একদম কমাতে হবে। এবং নাম্বার 4, ডাক্তারবাবুর পরামর্শ মতো রেগুলার মেডিসিনগুলো আপনাকে খেতে হবে। কি খাবেন সেটা নিয়ে পরে আসছি, বাকি টপিকগুলো নিয়ে আগে আলোচনা করে নিই। অযথা চিন্তা বা স্ট্রেস একদম কমান। স্ট্রেস বাড়লে মায়ের ব্লাড প্রেশার বাড়ে, ফলে বাচ্চার শরীরে রক্ত এবং অক্সিজেন সাপ্লাই কমে আসে, ফলে বাচ্চার গ্রোথও কমে আসে। এছাড়া মায়ের শরীর থেকে স্ট্রেস হরমোন প্লাসেন্টা দিয়ে বাচ্চার শরীরে প্রবেশ করে, ফলে বাচ্চার ব্রেন এবং কগনিটিভ ডেভেলপমেন্ট ঠিকমতো হয় না, এমনকি বাচ্চার ইমিউন সিস্টেমও অনেক ক্ষতি করে। সুতরাং স্ট্রেস আপনাকে একদম কমাতে হবে। নাম্বার 2 হচ্ছে ঘুম। দিনে অ্যাটলিস্ট আপনাকে 8 থেকে 10 ঘন্টা ঘুমাতে হবে। এর মধ্যে চেষ্টা করুন দুপুরে অ্যাটলিস্ট 1.5 থেকে 2 ঘন্টা ঘুমাতে। এদের দুপুরে ঘুমানোর অভ্যাস নেই তারা গান শুনতে পারেন শুয়ে শুয়ে বা গল্পের বইও পড়তে পারেন। বাচ্চার গ্রোথ এবং ডেভেলপমেন্টের জন্য দুপুরের এই বিশ্রাম ভীষণ প্রয়োজনীয়। আমরা দেখেছি যে সমস্ত মায়েদের কর্মসূত্রে দিনের বেলাটা বাড়ির বাইরে কাটাতে হয়, তাদের মধ্যে বাচ্চার গ্রোথ কম হওয়ার প্রবণতা বেশি দেখা যায়। সেই জন্য ওয়ার্কিং মায়েদের বলবো, যদি সম্ভব হয় দুপুরবেলাটা কিছুক্ষণের জন্য হলেও একটু বিশ্রাম করুন। এরপরে আসে হাইড্রেশন। বাচ্চার ডেভেলপমেন্টের জন্য জল ও ফ্লুইড ভীষণ প্রয়োজনীয়। দিনে অ্যাটলিস্ট আপনাকে 2.5 থেকে 3 লিটার জল খেতে হবে। জলের সঙ্গে আপনি ডাবের জল, আখের রস, ফ্রুট জুস, ORS water এগুলো ট্রাই করতে পারেন। এরপরে বলবো মেডিসিন। আপনার ডাক্তারবাবু আপনার যে সমস্ত মেডিসিন প্রেসক্রাইব করেছেন সেটা একটাও খেতে ভুল করবেন না। আয়রন, ক্যালসিয়াম আপনাকে খেতেই হবে, বাচ্চার গ্রোথের জন্য এটা ভীষণ প্রয়োজনীয়। এছাড়া হেলথ সেন্টার থেকে যে অ্যালবেন্ডাজল ট্যাবলেট দেওয়া হয় কৃমিনাশক, সেটাও কিন্তু আপনাকে খেতে হবে। যদি কোনো কারণে আপনি সেটা খেতে ভুল করে থাকেন তাহলে কিন্তু প্রাইভেটে ডক্টরের সঙ্গে কথা বলে বাইরে থেকে কিনে খান। শেষে বলবো প্রি এক্সিস্টিং ডিজিজ। যদি আপনার আগে থেকে কোনো রোগ থেকে থাকে লাইক থাইরয়েড, হাইপারটেনশন, ডায়াবেটিস, এগুলো কিন্তু আপনাকে টেক কেয়ার করতে হবে। যদি প্রেগনেন্সিতে এই সমস্ত রোগের ট্রিটমেন্ট ঠিকমতো না হয়, ওষুধ আপনি না খান, তাহলে কিন্তু বাচ্চার গ্রোথ কম হওয়া অবশ্যম্ভাবী। এরপরে আসি খাওয়া দাওয়া প্রসঙ্গে। কোন কোন খাবার আপনি খাবেন, কোনটা অ্যাভয়েড করবেন। 2015-তে আমেরিকাতে United State Department of Agriculture একটি টুল নিয়ে আসে, যার নাম হচ্ছে HEI বা হেলদি ইটিং ইন্ডেক্স। সেখানে 13টি কম্পোনেন্ট আছে। এর মধ্যে কিছু কিছু খাবারের কথা বলা হয়েছে যেগুলো আপনাকে বেশি খেতে হবে, কিছু খাবার আপনাকে কম খেতে হবে। তার উপর ডিপেন্ড করে স্কোরিং হয় 1 থেকে 100। যার স্কোর যত বেশি তার মধ্যে বাচ্চার গ্রোথ এবং ডেভেলপমেন্ট তত বেশি ভালো হয়। যার স্কোর কম সে সমস্ত মায়েদের বাচ্চার গ্রোথ কম হয়। আসুন জেনে নিই কী কী খাবার আছে এই তালিকার মধ্যে। প্রথমেই বলি কোন কোন খাবার আপনাকে বেশি খেতে হবে। ফল, টাটকা সবুজ শাকসবজি, ডাল ও অন্যান্য দানা শস্য, দুধ ও অন্যান্য ডেয়ারি প্রোডাক্ট, মাছ, মাংস, ডিম, বিভিন্ন রকমের বাদাম যেমন আমন্ড, আখরোট, কাজু ইত্যাদি এবং অন্যান্য পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড। এরপরে আসি কোন কোন খাবার আপনাকে কম খেতে হবে। মিলের চাল এবং ময়দা ও ময়দা তৈরি জিনিস একদম কম করে দিন, যেমন পাউরুটি, বিস্কিট ইত্যাদি। সোডিয়াম এবং অ্যাডেড সুগার কমিয়ে দিন। স্যাচুরেটেড ফ্যাট আছে এই সমস্ত খাবার যতটা সম্ভব বর্জন করে চলুন। খাবারের নাম তো শুনলেন, এবার জেনে নিন কোন খাবার কখন খাবেন। আমি যে খাবারগুলির নাম বলবো সেগুলো মূলত একটি স্বাভাবিক ওজনের গর্ভবতী মায়ের জন্যে। মায়ের ওজন যদি খুব বেশি হয় বা খুব কম হয় বা সঙ্গে অন্য কোনো রোগ থেকে থাকে যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, তাহলে কিন্তু খাবারের তারতম্য হতে পারে। সকালে ঘুম থেকে উঠে খান এক গ্লাস ডাবের জল, সঙ্গে বাদাম, আমন্ড, আখরোট বা কাজু। বেলা 9টার সময় খান গমের আটা দুটো রুটি বা ভাত, সঙ্গে ডিম, সবজি, এক বাটি ডাল। শেষ পাতে 150 থেকে 200 ml দুধ খেতে পারেন। বেলা 11টার সময় খান মাঝারি সাইজের বাটির এক বাটি মিক্সড ফ্রুট, সঙ্গে কমলালেবু বা মৌসুমি জুস। লাঞ্চে খান ভাত বা রুটি, সঙ্গে সবজি, 2 পিস মাছ বা চিকেন। শেষ পাতে খান 100 গ্রাম টক দই। সন্ধ্যাবেলা খান মুড়ি ও ছোলা ভাজা বা অঙ্কুরিত ছোলা। রাতে খাবার খাবেন ভাত বা রুটি, সঙ্গে শাকসবজি, এক বাটি ডাল, যদি সম্ভব হয় ডিমের সাদা অংশ একটি খান। যে ডায়েট চার্টটির কথা বললাম সেটি মূলত যে সমস্ত মায়েদের বাচ্চার ওজন কম আছে তাদের জন্য। যাদের বাচ্চার ওজন স্বাভাবিক, গ্রোথ স্বাভাবিক, তাদের এতটা খাবার না খেলেও চলবে। আশা করি বাচ্চার ওজন কম থাকলে কী করা উচিত সে সম্পর্কে একটা ধারণা আপনার হয়েছে। যদি আরও কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানান। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Medifemme, motherhood redefined.